বিসমিল্লাহির রহমানির রহিম। সামাজিক বিজ্ঞান অনুষদ ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ সকল পরীক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। ভালো পরীক্ষা দেওয়ার পরেও কিছু কিছু পরীক্ষার্থীর চাকরি হবে না। এর কারণ হচ্ছে আপনারা বিভিন্নভাবে আবেদন করার ক্ষেত্রে ভুল করে থাকেন। যেমন বিষয় কোড একটা সমস্যা, সাবজেক্ট ভিত্তিক একটা সমস্যা। যেমন আমাদের একটা বিষয় আমি দেখাচ্ছি, যেমন সার্কুলারে বলা আছে যে যারা সামাজিক বিজ্ঞানে অ্যাপ্লাই করবেন তাদের সাতটি বিষয়ের যে কোনো একটি বিষয় থাকতে হবে। যেমন এখানে বলা আছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ। কিছু কিছু ভাইয়েরা আছে যাদের দর্শন সাবজেক্ট আছে, দর্শন সাবজেক্টে অনার্স এবং মাস্টার্স করেছেন, তারা কিন্তু এই ইউনিটে প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে পাশ করেছেন, কিন্তু তারা রিটেন পরীক্ষা এখন কি করবে? রিটেন পরীক্ষা কিন্তু আপনাদের সাবজেক্ট নাই, সুতরাং রিটেন পরীক্ষাটা আপনি দিতে পারবেন না। এখন এখানে দর্শনের কোনো সাবজেক্টই নাই, আপনি প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন, কারণ প্রিলিমিনারি পরীক্ষায় সায়েন্স এবং কমার্স এবং আর্টস প্রত্যেকটা গ্রুপ থেকেই, প্রত্যেকটা বিভাগ থেকেই এই প্রিলিমিনারি পরীক্ষাটা সেম হয়, যার কারণে আপনি প্রিলিমিনারি পরীক্ষাটা দিতে পেরেছেন এবং উত্তীর্ণ হয়েছেন। কিন্তু আপনার রিটেন পরীক্ষা যখন দিবেন, রিটেন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা হবে। এখন এইখানে যেমন সামাজিক বিজ্ঞান অনুষদে এই 7টা সাবজেক্টের বাহিরে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন না। আবার এই 7টা সাবজেক্ট যাদের আছে তারা ভালো পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু তাদের চাকরি হবে না। এর কারণ হচ্ছে আপনারা বিষয়জনিত ভুল করেছেন। যেমন এটা হচ্ছে ক্রমিক নাম্বার 5। অনেকের আছে সমাজবিজ্ঞান সাবজেক্ট, এইখানে সমাজবিজ্ঞান সাবজেক্টটা কিন্তু যে এটা হচ্ছে জেনারেল সাইট। যারা এই সামাজিক বিজ্ঞান সহকারী শিক্ষক এই পদে উত্তীর্ণ হবেন রিটেনে, তারা নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে অষ্টম, তারপরে মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দ্বাদশ, দাখিল মাদ্রাসা প্রথম থেকে দশম, তারপরে আলিম মাদ্রাসা প্রথম থেকে দ্বাদশ, তারপর ফাজিল মাদ্রাসা পঞ্চদশ, তারপর কামিল মাদ্রাসা প্রথম থেকে সপ্তদশ। এই স্কুল এবং এইখানে আপনারা আবেদন করতে পারবেন। আবার এই সামাজিক বিজ্ঞান আরেকটা সমস্যা আছে, অনেকে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, যেমন সমাজ বিজ্ঞান, এইটা কিন্তু আপনার ভোকেশনাল। দেখেন এখানে লেখা আছে 6 নাম্বার, ক্রমিক নাম্বার 6।
এটা হচ্ছে এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট, এখানে দাখিল ভোকেশনাল মাদ্রাসা। যারা সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান এইটাই অ্যাপ্লাই করেছেন, এইটার কোড কিন্তু 307। আবার এইখানে যে সমাজবিজ্ঞান আছে এইটারও কোড কিন্তু 307। কিন্তু আবেদন করার সময় একটু দেখে শুনে আবেদন করতে হয়। এইটাই যারা অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু এই 329 কোডের এই সিলেবাসে কিন্তু আপনারা প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবেন আপনার প্রশ্ন থাকবে এইটা, তখন কিন্তু আপনি পরীক্ষায় ফেল করবেন। আপনার অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও কিন্তু আপনার এইটা পাশ করতে পারবেন না, কারণ এই যে 6 নম্বর ক্রমিক নাম্বার 6 সমাজবিজ্ঞান, এই কোডে আপনার একটা প্রশ্নে পরীক্ষা হবে, যেখানে একটা সাবজেক্ট থাকবে, সেটা হচ্ছে সমাজবিজ্ঞান। এটা সিলেবাস ভিন্ন, পরীক্ষার প্যাটার্ন, প্রশ্নপত্র ভিন্ন, এখানে সবই ভিন্ন এবং প্রশ্নের যে কোয়ালিটি সেটাও ভিন্ন। আবার এইখানে যে প্রশ্নটা আছে 5 নাম্বার ক্রমিক নাম্বার, এইখানে কিন্তু 10টি ইউনিট থেকে 10টা প্রশ্ন করা হবে, 7টা সাবজেক্ট থেকে এই প্রশ্ন আসবে। আর এই প্রশ্ন কিন্তু একটা সাবজেক্ট থেকে আসবেন। এখন আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আমার 307 কোড, আমি কি ভোকেশনালে আবেদন করেছি নাকি জেনারেল শাখায় আবেদন করেছি? এই ধরনের প্রশ্ন করে থাকেন যে আমি কি 329 কোডে পরীক্ষা দেবো না 307 কোডে পরীক্ষা দিব। এটা হচ্ছে আপনারা যখন আবেদন করেছেন তখনই আপনাদের খেয়াল রাখতে হবে ক্রমিক নাম্বার 5-এ করেছেন না ক্রমিক নাম্বার 6-এ করেছেন, এটা খেয়াল রেখে আপনাদের সতর্কতার সাথে অ্যাপ্লাই করতে হবে। এখন আমি বিষয় কোড জনিত যে সমস্যাগুলো আছে, কার বিষয় কোড কি সেইটা আমি একটু দেখাই দেবো, আপনারা একটু নিশ্চিত হবেন যে আপনাদের কোড এরকম আছে কিনা। আমি সহকারী এটা নিয়ে একটু আলোচনা করি সংক্ষেপে। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, যারা সেই যে 7টি সাবজেক্ট অনার্স করেছেন, কিছুক্ষণ আগে আমি দেখিয়েছিলাম, সেই সাবজেক্টে যারা অনার্স করেছেন তাদের কিন্তু এই 329 কোডে এটার পরীক্ষা হবে পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। এখন আমি বিষয় কোডগুলো একটু দেখাচ্ছি আলাদা আলাদা সাবজেক্টের। যেমন আজকে আমাকে এক ভাই ইউনুস ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার তো পলিটিক্যাল সায়েন্স সাবজেক্ট, আমার কোড আসছে 307। এইখানে কিন্তু 307 কোড আসার কোনো অপশন নাই, এইখানে কোড হবে 304। পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান 304 কোড আপনার থাকবে, কিন্তু আপনার পরীক্ষা হবে 329। কিন্তু আপনার কোড যদি ভিন্ন আসে, এই 307 কোড আসছে, এটা কিন্তু সমাজবিজ্ঞানের কোড, এটা ভোকেশনালেও আছে আবার জেনারেলও আছে, ঠিক আছে। এই যে আপনারা যে ভুল ভাল আবেদন করেন, আপনারা যতই ভালো পরীক্ষা দেন না কেন, এই ভুল আবেদন করার কারণে কিন্তু আপনাদের পরবর্তীতে চাকরি হয় না, বিভিন্ন কারণে আপনারা বাদ পড়ে যাবেন। এই জন্য আবেদন করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিষয় কোড, তারপরে যে সমস্যাগুলি আছে এগুলো আপনারা সতর্কতার সাথে আবেদন করবেন। আবেদন করার পরে বিভিন্ন জনে বিভিন্ন রকমের প্রশ্ন করেন, এই সমস্যা, ঠিক আছে? এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এইবার যারা ভুল করেছেন আগামীবার কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। রাষ্ট্রবিজ্ঞান এইটার কোড হচ্ছে 304। এখন এইখানে যে সিলেবাসটা আছে, এখন কোড নাম্বার 304, তাহলে কি এই সিলেবাসে পরীক্ষা হবে? আমি কিন্তু আগেই বলেছি আপনাদের কিন্তু এই সিলেবাসে পরীক্ষা হবে না। এটা হচ্ছে গতবারের সিলেবাসের কপি, ভুল করে এনটিআরসি 18তম শিক্ষক নিবন্ধনে এই সিলেবাসটা সাবমিট করে দিছে, ঠিক আছে? কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে এই কোডে কিন্তু আপনাদের পরীক্ষা হবে, এই কোড এখানে আপনার 7টা ইউনিটে পরীক্ষা হবে, সরি 10টা ইউনিটে পরীক্ষা হবে, 7টা সাবজেক্ট। তাহলে এই কোডে যারা আছেন তাদের রাষ্ট্রবিজ্ঞান কোড নাম্বার 304। তারপরে ইতিহাস, ইতিহাসে কোড নাম্বার হবে 305। তারপরে যাদের সাবজেক্ট ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, তাদের কোড হবে 306। সরি, একটু আজান দিচ্ছে, আমি একটু আজানের জন্য একটু বিরতি নিচ্ছি। আজানের জন্য আমরা 5 মিনিট বিরতি নিয়েছিলাম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, এইটার কোড হচ্ছে 306। 306, যাদের বিষয় কোড 306 তাদেরও এই সাবজেক্টে 329 কোডে পরীক্ষা হবে। তারপরে আমরা একটু দেখে আসি সমাজবিজ্ঞান, এই সাবজেক্ট হচ্ছে সবার সমস্যা। সমাজবিজ্ঞান সোসিওলজি 307। অনেকের পলিটিক্যাল সায়েন্স আছে, সেই ভাই আমাকে বলেছেন যে ভাই আমার কোড আসছে 307। আসলে পলিটিক্যাল সায়েন্সের কোড থাকবে 304, 307 না। 307 কিন্তু অন্য সাবজেক্টের কোড, এই সমাজবিজ্ঞান। যারা ভোকেশনালে অ্যাপ্লাই করেছেন তাদেরও কোড 307, আবার যারা জেনারেলও করেছেন তাদের কোড 307। কিন্তু এইখানে জেনারেলের ক্রমিক নাম্বার ছিল 5 এবং ভোকেশনাল ক্রমিক নাম্বার ছিল 6। এইগুলো আপনারা দেখে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তারপরে যেটা আছে এখানে সমাজকর্ম, সমাজকর্ম অথবা সমাজ কল্যাণ একই সাবজেক্ট, এটার কোড নাম্বার হচ্ছে 308। সমাজকর্ম এটার কোড নাম্বার হচ্ছে 308। ভূগোল ও পরিবেশ, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, এটার কোড 309। ভূগোল ও পরিবেশ, ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান, এটার কোড 309। তারপর আছে অর্থনীতি, অর্থনীতির কোড নাম্বার হচ্ছে 303। অর্থনীতির কোড নাম্বার হচ্ছে 303। তাহলে এই যে আমি 7টা যে সাবজেক্ট দেখালাম, এই 7টা সাবজেক্টের পরীক্ষা কিন্তু এই 329 এই কোডে কিন্তু হবে। আর এইখানে টোটাল 10টা ইউনিট আছে, 10টা ইউনিট থেকে কিন্তু আমরা অলরেডি সাজেশন দিয়েছি। যে সাজেশনগুলো যদি আপনারা ভালোভাবে পড়তে পারেন, আপনারা অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারবেন। কিন্তু যাদের আবেদনে ভুল করেছেন, তারা ভালো পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু তাদের শেষ শেষ মুহূর্তে দেখা যায় যে চাকরি হয় না, বিভিন্ন কারণে বাদ পড়ে যায়। ঠিক আছে, এই জন্য আবেদন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি সময় নেন, একদিন ভালো করে, একদিন দুই দিন ভালো করে বুঝেন, তারপরে অ্যাপ্লাই করেন। ভুলভাল আবেদন না করাটাই আমার মনে হয় ভালো। তারপরে যারা ভুল আবেদন করেই ফেলেছেন তাদের ক্ষেত্রে একটা করণীয় হচ্ছে, আপনারা 307 নম্বর কোডে সামাজিক বিজ্ঞান এটা অ্যাপ্লাই করেছেন না এটা অ্যাপ্লাই করেছেন, আপনারা একটি কাজ করতে পারেন, এনটিআরসি ওয়েবসাইটে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার থেকে আপনারা ফোন করতে পারেন। ফোন করে আপনাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।